দিনে দুপুরে এক ব্যবসায়ী বাড়িঘরের মধ্যে থেকে দুটি মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে গাজল এক নম্বর অঞ্চলের বিদ্রোহী মোড় সংলগ্ন পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় সুশীল পোদ্দারের বাড়িতে। জানা গিয়েছে, এদিন ওই বাড়ির মালিকেরা সকলে মিলে একটি ঘরে রুমের মধ্যে খাবার খাচ্ছিল, আর পাশের রুমে দুটি মোবাইল ফোন চার্জে বসিয়ে রাখা ছিল। তারা খাওয়ার শেষে রুমে এসে দেখে ঘরের মধ্যে দুটি মোবাইল উধাও। খোঁজাখুঁজি করলেও সন্ধান মেলেনি। এরপর সিসিটিভি খতিয়ে দেখে তারা বুঝতে পারেন মোবাইল দুটি চুরি হয়েছে। তারা দেখতে পায় যখন তারা খেতে বসেন তখন এক যুবক তার বাড়িতে ঢোকে। তাদের ধারণা সেই যুবকটি মোবাইল ফোন চুরি করে চম্পট দেয় বলে জানিয়েছেন বাড়ির মালিক সুশীল পোদ্দার। জানা গিয়েছে, চুরি যাওয়া দুটি মোবাইলের বাজার মূল্য রয়েছে বাইশ হাজার টাকা। ওই মোবাইল ফোন চুরির ঘটনা নিয়ে লিখিত অভিযোগ জানায় গাজল থানায়। অভিযোগ পেয়ে গাজল থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমরা আমরা খাইতে বসছি, এমন সব ঘরের ভেতর ঢুকে এক চোর আমার দুটো মোবাইল নিয়ে চলে গেছে।
হুম।
একটা স্মার্ট ফোন, ওটা কুড়ি হাজার টাকার, আর একটা নোকিয়া ফোন, ওটা তেরো হাজার তেরোশো টাকা।
হুম। হুম। তো আপ
আমরা সিসিটিভিতে ওর ফুটেজ দেখলাম, ফুটেজ দেখে জানতে পারলাম যে ঢুকলো আর বেরিয়ে গেল।
হুম। তো আপনি চিনতে পারেননি?
না, চিনতে পারিনি। না, না, ধরা পড়েনি।
ধরা পড়েছে? তো তাহলে
থানায়, আমরা থানায় ঢুকছি, থানায় যে এক জিডি করছি।
থানায়। হুম। তো আপ
চাইছি চোরটাকেও ধরা হোক এবং আমাদের মোবাইলটাও যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা করে দেয়।
হুম। তো এ
হ্যাঁ, গাজল থানায় জিডি করলাম,
হুম।
অভিযোগ জানাই।
হুম।
আমার নাম, আমার গাজল বিদ্রোহের বাড়ি, আমার নাম সুশীল পোদ্দার।
আ
আমার ঘরে খাটের উপরে চার্জে ছিল স্মার্ট মোবাইলটা, আর ছোটো মোবাইলটা ওই চোখে ওই খাটের উপরে ছিল, এক জায়গায় ছিল দুটো।
যখন খাচ্ছিলাম তখন একটা হলুদ জামা পরে লোক ঘরে মোবাইল চার্জে বসানো ছিল, ওটা নিয়ে চলে গেছে। উনিশ আঠেরো উনিশ।
হুম? আর কি জামা পরেছিল? হলুদ।
হলুদ জামা, কালো প্যান্ট।
হুম।
ওর পাশের ঘরে আমরা খাচ্ছিলাম তখন, সেই সময় নিয়ে গেছে।
হুম। কটা নাগাদ?
এগারোটা পনেরো নাগাদ।
হুম। তো
একটা ছিল স্যামসাং ওয়ান প্লাস আর একটা নোকিয়া।
হুম। হুম।
ওয়ান প্লাসের দাম হচ্ছে কুড়ি হাজার আর এই নোকিয়ার দাম হচ্ছে তেরোশো এরকম সামথিং বাইশ হাজার।
আ হুম?
না, খোঁজা হয়েছে অনেক জায়গায় কিন্তু পাওয়া যায়নি। হুম, মোবাইল চুরি হয়েছে।
তো তো এই বিষয় নিয়ে গাজল থানাতে অভিযোগ দায়ের করছেন?
হুম, এই বিষয়ে লিখিত গাজল থানায় অভিযোগ জানানো হয়েছে।
তো
আমরা চাইছি যে আমাদের মোবাইলটা খুব তাড়াতাড়ি যদি দেওয়া হোক পুলিশ প্রশাসন থেকে, এবং ওই ছেলেটাকে উচিত শাস্তি দেওয়া হোক।
হুম।
পিয়ুষ পোদ্দার।
হুম?
পিয়ুষ পোদ্দার, বাড়ি গাজল বিদ্যুৎ।
বাড়ি?